সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? Rahim tutorial bd থেকে তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা শিখব 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। আমরা জানি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। 1 থেকে 10 পর্যন্ত 4টি, যেমন 2, 3, 5, 7। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 11, 13, 17, 19। 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 23, 29। 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 31, 37। 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 3টি, 41, 43, 47। 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 53, 59। 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 61, 67। 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 3টি, 71, 73, 79। 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 83, 89। 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 1টি, 97।